আজকে আমরা আপনাকে অবন্তীপুর ধামে উজ্জয়িনী নিয়ে যাব। সেখানে কি কি আছে, আপনারা কিভাবে যাবেন, কি দর্শন করতে পারবেন, কি মাহাত্ম্য আছে, সেই সমস্ত কথা আমরা শ্রবণ করব। মহারাজ, আপনাকে অত্যন্ত ধন্যবাদ আপনি কৃপা পরবশ হয়ে উপস্থিত হওয়ার জন্য এখানে।
হরে কৃষ্ণ,
তো আমাদেরকে কৃপা করে আপনি নিয়ে চলুন উজ্জয়ন অবন্তীপুর ধামে।
হরে কৃষ্ণ। আমার পরম সৌভাগ্য যে ভগবান এবং ভগবানের লীলাস্থলীর মহিমা কীর্তন করার আজ আমার সৌভাগ্য হচ্ছে। ভগবান এবং ভগবানের ধামের মধ্যে কোনো পার্থক্য নাই। ঠিক যেমন prabhupada ভক্তি রসামৃত সিন্ধু বলেছেন, হ্যাঁ, অস্ত্রধারী ব্যক্তিটিকে খাবার দাও, তেমন নয় যে আমি অস্ত্রটাকে খেতে দিচ্ছি, তিনি পরিচিত হচ্ছেন অস্ত্রের সঙ্গে। সেইভাবে এটা জড়জগতে আমরা দেখতে পাচ্ছি যে একটা সম্পর্ক আছে। যেমন কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছে, অনেক জায়গা তো আছে, অনেক যুদ্ধক্ষেত্র হয়েছে, কিন্তু সেখানে ভগবানের লীলাবিলাসের জন্য কুরুক্ষেত্র মহিমান্বিত হয়েছে, পূজনীয় হয়েছে, লোকজন দেখতে যায়। ভৌতিক জগতে নাম এবং বস্তুর মধ্যে পার্থক্য আছে, কিন্তু চিন্ময় জগতে নাম এবং বস্তুর মধ্যে কোনো পার্থক্য নাই। ঠিক যেমন আমরা জল জল যখন বলি, আমাদের তৃষ্ণার নিবারণ হয় না, জল পান করার পরে কেবল তৃষ্ণা নিবারণ হয়। কিন্তু যখন আমরা ভগবানের নাম বলি তখন আমাদের আনন্দ হয়। ভগবানকে দেখলে যেমন আনন্দ হয়, ভগবানের কথা শুনলে, ভগবানের নাম নিলে, তার মানে বোঝা যাচ্ছে ভগবানের নাম, রূপ, গুণ, লীলা এবং ধাম সব চিন্ময়। সেই রকম একটি জায়গা উজ্জয়িন ধাম, যার বর্ণনা পৌরাণিক গ্রন্থে অনেক হাজার হাজার বছর আগে থেকে বর্ণনা করা আছে। স্কন্দ পুরাণ থেকে শুরু করে অনেক গ্রন্থে তার বর্ণনা করা আছে। তার দুটি নাম আছে, একটা অবন্তিকা এবং উজ্জয়িন, দুটি নামই নামে প্রসিদ্ধ। অনেক ঐতিহাসিক লীলা সেখানে আছে। আমরা জানি শিবজির বারোটি জায়গায় জ্যোতির্লিঙ্গ, তার মধ্যে মহাকালেশ্বর একটি, উজ্জয়িনী মহাকালেশ্বর ধাম নামে পরিচিত। এবং দু বছর আগে উনিশশো বাইশ সালের নভেম্বরে মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার বাইশ মাননীয় প্রধানমন্ত্রী করিডোর উদ্বোধন করেন এবং সমস্ত শিবপুরাণ সেখানে প্রস্তরখণ্ডে সুন্দরভাবে উপস্থাপিত করা হয়েছে।
দু হাজার বাইশ ওই মহাকালেশ্বর মন্দিরের ভিতরে।
মহাকালেশ্বর মন্দিরের করিডোর, হ্যাঁ, তো অনেক বিখ্যাত এবং
আচ্ছা আচ্ছা,
প্রতি বারো বছর পর পর যে কুম্ভ মেলা হয়, পৃথিবীর যে চারটি জায়গায় যে কুম্ভ মেলা হয়, উজ্জয়িনী তার মধ্যে একটি। গত দু হাজার ষোলো সালে কুম্ভ মেলা হয়েছিল। তো একদিনে রেকর্ড করা হয়েছে এক কোটি লোক স্নান করেছেন সেই শিপ্রা নদীতে।
এক কোটি।
তো সেই শিপ্রা নদী অত্যন্ত পবিত্র নদী, যে নদীর তীরে অনেক ঘাট আছে, রামঘাট, নৃসিংহ ঘাট। রামঘাটে ভগবান রামচন্দ্র দশরথের শ্রাদ্ধক্রিয়ার জন্য এসেছিলেন। এছাড়াও পার্বতী দেবীর যে একান্নটি পীঠস্থান আছে, আমরা যে কাহিনী জানি, সতীর দেহত্যাগ দক্ষযজ্ঞের পর, হ্যাঁ, সতী যখন দেহত্যাগ করলেন, শিবজি তার দেহ নিয়ে উদ্দণ্ড নৃত্য করতে পারলেন। হ্যাঁ, তখন যখন বিশ্ব প্রায় ধ্বংস হবে, তখন ভগবান সেটা দেখতে পেয়ে রক্ষা করার জন্য সতীর দেহকে টুকরা টুকরা করলেন এবং তার ফলে তার সতীর দেহ যেখানে যেখানে পড়েছিলেন সব পবিত্র তীর্থক্ষেত্র হয়েছে। উজ্জয়িনী তার মধ্যে একটি। হুম, সেখানে হরসিদ্ধ নামে প্রসিদ্ধ একটি মন্দির আছে, যেখানে সতীর কনুই পড়েছিল। এছাড়াও ভগবান কৃষ্ণের সঙ্গে হ্যাঁ সুন্দর সম্পর্কিত জায়গাটি। কৃষ্ণ যখন কংসবধ করলেন, অর্থাৎ তারপর কৃষ্ণের লীলা বৃন্দাবন থেকে মথুরায় যখন আসলো, কৃষ্ণের লীলা, দেবকী বসুদেবের সঙ্গে প্রথমবার মিলন, উগ্রসেন রাজা হয়েছেন, আর কোনো সমস্যা নেই, কিন্তু পিতামাতার কাছে সন্তান সবসময় সন্তান। দেবকী বসুদেব ভাবলেন, রাজার ছেলে, ক্ষত্রিয়র ছেলে, কিন্তু কংসের ভয়ে গ্রামে থাকার জন্য গোয়াল বালক হয়েছে, গাই চড়ে খেয়েছে, জ্ঞান বুদ্ধি হওয়া দরকার, পড়াশোনা করানো দরকার। তাই সেই সময় শিক্ষা ও সংস্কৃতির পীঠস্থান ছিল উজ্জয়িনী ধাম। সেখানে সন্দীপনী মুনি, শিবজি একজন মহান ভক্ত, তিনি সেখানে ছিলেন। কৃষ্ণ বলরামকে সেখানে, আজকালকার যেমন আমরা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পাঠাই, কেমব্রিজ ইউনিভার্সিটিতে পাঠাই, সেরকম উজ্জয়িনীতে পাঠানো হয়েছিল কৃষ্ণ বলরামকে। এবং মাত্র তারা চৌষট্টি দিন ছিলেন। শাস্ত্রবিদ্যার বিভিন্ন বিভাগ আছে আজকালও অবশ্য, যেমন কলা বিভাগ, বিজ্ঞান বিভাগ, বিজ্ঞানের মধ্যে অনেক অনেক আবার বিভাগ আছে, তার মধ্যে একটা স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্য বিভাগের মধ্যে আমরা দেখি অনেক অনেক প্রকার বিভাগ আছে। হুম, সার্জারি, মেডিসিন, গাইনি। আবার সার্জারির মধ্যে দেখতে পাচ্ছি general surgery, thoracic surgery, eye surgery, bone surgery. হ্যাঁ, তো এইভাবে যত জ্ঞানের প্রকাশ হচ্ছে তত হ্যাঁ বিস্তার হচ্ছে। মূল শিক্ষা আসলে শিক্ষা বিভাগ হচ্ছে চৌষট্টিটি, তাকে বলা হয় বিদ্যার কলা। কলা মানে হচ্ছে অংশ। তো সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা চব্বিশ চৌষট্টিটি ভাগে, তাকে বলা হয় চৌষট্টি কলা। তো এই চৌষট্টি দিনে তারা সমস্ত শিক্ষা গ্রহণ করেছিলেন। ভগবানের তো দরকার নেই, কিন্তু লীলা মাধ্যমে জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য। রাত দিনের বেলা তারা সন্দীপনী মুনির কাছে শুনতেন, রাত্রেবেলা তারা প্র্যাকটিস করতেন। হ্যাঁ, থিওরিটিক্যাল আর প্র্যাকটিক্যাল। একবার যা শুনতেন হ্যাঁ তাই তারা স্মরণ রাখতেন। এভাবে কৃষ্ণের শিক্ষাস্থলী রূপে সেটি প্রসিদ্ধ, সে জায়গা এখনও আছে। যে স্লেটে লিখতেন, তারপর ধুইতেন জলে, তো সে অক্ষরকে বলে অঙ্ক। তো অঙ্ক ধুয়ে যে জলে মিশে যায় সে অঙ্কপাত, সেই জায়গাটার নাম হচ্ছে অঙ্কপাত। মানে লেখার পর যে মুছে যেখানে জল পড়ে যেত, এবং সেখানে একটা গোমতী কুণ্ড, সুন্দর একটা পবিত্র কুণ্ড আছে। এছাড়া পরবর্তীতে কৃষ্ণ আবার বিবাহ করতে গিয়েছিলেন। আমরা জানি কৃষ্ণের আটজন প্রধান মহিষী, কৃষ্ণের ষোলো হাজার একশো আটজন মহিষীর মধ্যে প্রধান হচ্ছে আটজন। প্রথমে তিনি রুক্মিণীকে বিবাহ করেন, তারপরে সত্যভামা, সত্যভামার আগে হচ্ছে রুক্মিণী, সত্যভামার সত্যভামার আগে আরেকজন আছে, তারপরে হচ্ছেন কালিন্দী, পঞ্চম হচ্ছেন মিত্রবিন্দা, ষষ্ঠে সত্যা যার আরেক নাম হচ্ছে নগ্নজিতি, সপ্তমে হচ্ছে ভদ্রা এবং অষ্টমে হচ্ছেন লক্ষণা। তো এই পঞ্চম মহিষী হ্যাঁ মিত্রবিন্দা, তাকে বিবাহ করতে যান সেটা আবার উজ্জয়িনী ধামে। এছাড়া অবন্তীপুর এর কাহিনী স্কন্দ পুরাণে বর্ণনা আছে কীভাবে জগন্নাথ দেব সেখানকার রাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্নে প্রকাশিত হন এবং পরবর্তীতে রাজা সেই জগন্নাথকে খুঁজতে যে নীলাচলে প্রাপ্ত হন এবং রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রীর নাম অনুসারে, গুন্ডিচার নাম অনুসারে সেখানে যে আরেকটা মন্দির তা গুন্ডিচা মন্দিরও বলা হয়।
এছাড়াও ভাগবতে আরেকটি কাহিনী আছে, অবন্তী ব্রাহ্মণের কাহিনী। একজন ব্যক্তি কিভাবে সংসারের প্রতি নিরাসক্ত হয়ে তিনি পারমার্থিক পথে অগ্রসর হন, সে অধ্যায়টার নাম হচ্ছে অবন্তী ব্রাহ্মণের কাহিনী। বর্তমান সমসাময়িক কালেও, সমসাময়িক বলবো না, মধ্যযুগীয় সময়ে আমরা সর্বশ্রেষ্ঠ জ্যোতিষী বরাহ মিহির, তার স্মৃতি জড়িত জায়গা বরাহ মিহির সেই উজ্জয়িনী থেকে। এবং আজ থেকে আড়াই হাজার বছর আগে রাজা বিক্রমাদিত্য রাজা, তারও রাজধানী সেখানে। তার রাজ্যে নজন যে বিদ্বান ব্যক্তি নবরত্ন ছিলেন, যা ইতিহাসে প্রসিদ্ধ। এছাড়াও আমরা দেখি বাংলায় মহাকবি হচ্ছেন হ্যাঁ নবীনচন্দ্র সেন, এরকম অনেকে আছেন। হ্যাঁ, রবীন্দ্রনাথ অবশ্য মহাকাব্য লেখেননি, যদি তিনি কবিগুরু। হিন্দিতে তুলসীদাস মহাকবি, সেরকম সংস্কৃতে মহাকবি হচ্ছেন কালিদাস। হ্যাঁ, অভিজ্ঞান শকুন্তলম, হ্যাঁ, মেঘনাদ বধ, এরকম আরও সুন্দর সুন্দর অনেক গ্রন্থ তিনি লিখেছেন, মহাকাব্য লিখেছেন। সে কলি কালিদাসেরও জায়গা হচ্ছে উজ্জয়িনী। এদিক দিয়ে অনেক স্মৃতি বিজড়িত। এবং বর্তমান সময়েও সরকার সে উজ্জয়িনীর পুনর্গঠনের জন্য অনেক চেষ্টা করছেন। এবং বর্তমানে এবছরই উজ্জয়িনী থেকে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছে, সেই জন্য উজ্জয়িনীর আরও বিকাশ সাধিত হচ্ছে। এটা আমরা বলবো ভগবানের আশীর্বাদ, যার জন্য বিভিন্ন ধামের এভাবে উন্নতি হচ্ছে।
বাহ, হরি বল।
হরে কৃষ্ণ।